নমস্কার, Maya Mohini Tantra Guru ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনারা বশীকরণ, বান, উচাটন, বিচ্ছেদ, ঘরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, বিদ্বেষণ, মারণ, মোহন মোহিনী, বিবাহ, কর্ম, ভাগ্য, বিভিন্ন বিভিন্ন রকমের কাজের কথা আপনারা বলেন। তাই আপনাদের কাছে একটা আজকে যে মেসেজটি দেব, এসব কাজের সম্পূর্ণ দ্রব্য সামগ্রী আমার কাছে পাওয়া যাবে। এই দ্রব্য সামগ্রী আপনারা আমার কাছ থেকে নিতে পারেন এবং কিভাবে তার ক্রিয়া করতে হবে, কিভাবে সে ক্রিয়া চালাতে হবে, তার পদ্ধতি আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দেবো। মানে আপনাদের আর কারো কাছে যাওয়ার ছুটার আর দরকার নেই, আর জানারও দরকার নেই। মেন আমাদের লাইনের যে মেন জিনিস, সেই জিনিস হচ্ছে দ্রব্যগুণ। আর এই দ্রব্যগুণ যাদের কাছে আছে তারা সব কাজ করতে পারে। মন্ত্র আলাদা জিনিস, কিন্তু এই দ্রব্যগুণ দিয়ে যে ক্রিয়া, প্রথম যে টোটকা, এই টোটকা আপনাদেরকে আগে কি করতে হবে, রেডি করতে হবে। টোটকা না রেডি করতে পারলে আপনারা যতই মন্ত্র শিখুন, যতই মন্ত্র জানুন, কাজ করতে পারবেন না। সঠিক জিনিসের সঠিক দ্রব্য যদি আপনাদের কাছে থাকে, কাজ করাটা কোনো ফ্যাক্টর না, মন্ত্রটা কোনো ফ্যাক্টর না। আজকে আপনাদেরকে যে সত্যটা আমি তুলে ধরছি। যারা বানের কাজ করাতে চান, আমাকে দিয়ে করাতে হবে না, আমার কাছ থেকে দ্রব্যগুণ নিন। দ্রব্যগুণ নিয়ে আমি সব বলে দেবো কিভাবে কি করতে হবে না করতে হবে। আপনারা নিজেরা করুন, নিজেদের পাপ নিজেরা করুন। বশীকরণ আমার কাছ থেকে দ্রব্যগুণ নিন, তার সাথে মন্ত্র কি লাগবে, কিভাবে করতে হবে না করতে হবে আমি সব বলে দেবো। মোহিনী কিভাবে করতে হবে না করতে হবে দ্রব্যগুণ নিন, আমি সব বলে দেবো। কর্মস্থলে ভাগ্য, মানে এই সব ব্যাপারে, বিবাহ হচ্ছে না, ছেলে মেয়ে অবাধ্য, বিচ্ছেদ, আমার কাছ থেকে দ্রব্যগুণ সংগ্রহ করুন এবং আমি এর মন্ত্র, এর তন্ত্র, এর ক্রিয়া আমি সম্পূর্ণ বলে দেবো। এবং আরও যেসব কাজ আছে, আরও যেসব ক্রিয়া আছে, সব কিছুই আমি আপনাদেরকে বলে দেবো। আমাদের লাইনে সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে দ্রব্যগুণ জোগাড় করাটা।
কাজ করাটা অতি সোজা, যে কোনো কাজ, মারণের কাজ বলুন, মোহনের কাজ বলুন, বিদ্বেষণের কাজ বলুন, বিচ্ছেদের কাজ বলুন, মোহিনী বলুন, বশীকরণ বলুন, চলে গেছে কেউ তাকে ফিরিয়ে আনা বলুন, মেন হচ্ছে দ্রব্য। দ্রব্য আগে জোগাড় করুন, তার সঠিক নিয়ম জানুন, তারপর তার সাথে মন্ত্র প্রয়োগ করুন। একটা কাজও বিফলে যাবে না, প্রত্যেকটা কাজ সঠিক হবে, প্রত্যেকটা কাজ 100% গ্যারান্টি দিলাম আমি, প্রত্যেকটা কাজই হবে। তাই বলছি, এইখানে সেইখানে না ছুটে, এখানে সেখানে না গিয়ে মেন দ্রব্য, যেরকম তরকারি রান্না করতে গেলে নুন কম হলে আপনার তরকারিটা ভালো লাগবে না, ঠিক আছে? সেই রকম আমাদের লাইনও ঠিক সেরকম। আপনি সব কিছু জোগাড় যন্ত্র করলেন, কিন্তু একটা জিনিস এমনই জিনিস লাগবে, সেই জিনিসটি আপনি জোগাড় করতে পারলেন না, সেই জিনিসটা না দিলে আপনার আর কাজ হলো না, মানে সেটি আর সাকসেস হলো না। সেই রকম প্রত্যেকটা জিনিস তৈরি করতে গেলে, প্রত্যেকটা জিনিস নিয়ম মাফিক করতে গেলে, প্রত্যেকটা জিনিস কার্যকরী হতে গেলে মেন হচ্ছে দ্রব্যগুণ। তাই আমি আপনাদেরকে আবারও বলবো, আমার কাছে সব রকম দ্রব্যগুণ আপনারা পাবেন। যারা বান চালাতে যান, বানের সামগ্রী আমি সব দিয়ে দেবো। যারা বশীকরণ করতে চান, সব সামগ্রী আমি আপনাদেরকে দিয়ে দেবো, তার সাথে মন্ত্রও দিয়ে দেবো। খুব বড় বড় মন্ত্র না, আড়াই কলি মন্ত্র থাকবে প্রত্যেকটা বিদ্যার, এবং ক্রিয়া খুব ছোট ক্রিয়া থাকবে, এবং শ্মশান কবর ঠবরে যাওয়ার প্রয়োজন হবে না। সব কিছুই আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনি আপনার বাড়িতে বসেও করতে পারবেন, ফাঁকা মাঠেও করতে পারবেন, নদীর পাড়েও করতে পারবেন, মাথা রাস্তার মোড়েও করতে পারবেন, যার যেখানে কাজ করতে সুবিধা। যাক, আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।